আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মিলন পিজন লফটে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। একটা দুঃখজনক বিষয় হলো, আমার যে আপনাদের সামনে কয়েকবার করে ভিডিও করতেছি যে আপনাদের যে জানানোর জন্য কিং কবুতর, কিং কবুতরের আবারও প্রশ্ন আসছিল যে ভাই কিং কবুতরের ডিম বাচ্চা করে কেমন, এই জন্য বা কিং কবুতরের আমি একটা ভিডিও তৈরি করছিলাম যে হলো কিং কবুতরের ডিমগুলো দিয়ে অন্য কবুতর ফস্টারিং করে বাচ্চা উঠাইলে সেটা ফস্টার করলে বাচ্চাগুলো ওঠে, না হলে বাচ্চাগুলো ডিমগুলো নষ্ট হয়ে যায় বেশি। কিং কবুতর পালার একটা এক্সপিরিয়েন্স আমার অনেক হয়েছে আর কি, যথেষ্ট পরিমাণ আমি বুঝতে পারছি, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এর একটা খুব একটা নেগেটিভ সাইড কিং কবুতরের, মানে ভীষণ সমস্যা, সেটা হলো আমি আজকেও দেখাইতেছি আপনাদেরকে। এই যে কিং কবুতর যেটা, ওটা হলো নর কবুতর। ও মনে করেন এখানে যার যে লফটে তাবায় ডিম থাকে, ও সব তাবায় যে একবার করে উঠলে মনে করতে তাদের তাবার মধ্যে উঠলে ডিমের ওপর পা দিলে ডিম হলো ভেঙে যায়। এখন ও আজকে রাত্রে, গতকাল রাত্রে বা হবে হয়তো আজকে রাত্রে, আমি গতকালকে এখানে পরিষ্কার করছিলাম, আমার ওইখানে এক জোড়া ওই কর্নারে এক জোড়া ডিম ছিল, নিচে পাড়ছিল, পরে আমি তাবায় উঠে রাখছিলাম। এইখানে এক জোড়া ডিম ছিল, তার মধ্যে থেকে ডিম হলো এইখানে যে তাওয়াটা ছিল, এই যে কবুতরটা আছে, ওর দুইটা ডিম ছিল, ওই দুইটা ডিম এসে ভাঙছে, একটা ডিম ভাঙছে এটাই পা পা দিয়ে। আর ওইখানে দুইটা সিম ডিম ছিল, তার মধ্যে অলরেডি বাচ্চাও হয়ে গেছে, সে ডিম দুইটার উপরে দাঁড়াইছে, ডিম দুইটা ভেঙে গেছে। আপনাদেরকে আমি দেখাইতেছি। এই হলো কিং কবুতরের অবস্থা। এ মনে করেন এর ডিম তো নিজেই নষ্ট করে ফেলায়, আর অন্য আশপাশের ডিমও নষ্ট করে ফেলায়। খুব একটা বাজে এক্সপিরিয়েন্স হলো আমার এই কিং কবুতর নিয়ে। আমার অনেকগুলো ডিম আগে অনেকবার নষ্ট করছে, আসলে আমি ওইভাবে বুঝতে পারিনি যে কিভাবে নষ্ট হয়। আমি মনে করলাম যে মনে হয় মারামারি করতে যেয়ে ভেঙে গেছে, কিন্তু আমি যখন থেকে আস্তে করে খেয়াল করা শুরু করলাম তখন থেকে আসলে ওইটাই ভাঙে। ওই কবুতর নর কবুতর ওইটা, আর ওই বাইরে একটা আছে নর কবুতর, ওই যে ওই দুইটাই ভাঙে বেশি। আমি দেখ এইখানে দুইটা ডিম ছিল, একটা ডিম এই যে ভেঙে গেছে, আর একটা ডিম এই যে এই, এটা হলো আমি পরিষ্কার করে ধুয়ে, এর সারা গায়ে হলো নোংরা ছিল, সুন্দর করে ধুয়ে আমি রোদি দিয়ে রাখছি, কারণ এই ডিমটা আবার যখন গরম হবে তখন আমি অন্য কবুতরের কোলে দিয়ে দেবো বা তার কাছে দিয়ে দেবো। আর এইখানে এই হলো আর দুইটা ডিম, একটা ডিম তো ভেঙে একেবারে চ্যাপটা করে ফেলছে, আর একটা ডিম এই দেখেন ভিতরের থেকে এই যে ভাঙছে, এই যে রক্ত এদের থেকে বাচ্চা হয়ে গেছে। এই বাচ্চাটা মনে করেন আর পাঁচ ছয় দিন পরে আপনার এই বাচ্চাটা উঠে যেত, কিন্তু ভেঙে ফেলছে, একদম ভেঙে একেবারে চ্যাপটা করে ফেলছে, এক তাবায় আর এক তাবায়। মনে করেন এই চারটা ডিমই নষ্ট হয়ে গেছে। এটা এটা রক্ত ইয়ে কাটছে কিনা, যদি এর মধ্যে এই তো নড়তেছে, এর মধ্যে দেখেন আপনারা দেখতে পাবেন লাল সার্কেল মতো একটা দেখা যাচ্ছে, এটা ঘুরতেছে। আপনাদেরকে দেখাই, লাল একটা সার্কেল একটা দেখা যাচ্ছে, ওটা সম্ভবত কাইটে গেছে, ঘোরাঘুরি করতেছে, কাইটে যাবে, কারণ ডিম বেশি নাড়াফালি, অতিরিক্ত নাড়াফালি ওটা কেটে যায়। এটা রক্ত কেবল হচ্ছে নতুন করে, তারপরেও কিছুদিনের জন্য আমি দিয়ে রাখবো, যদি হয়তো হলো, আর যদি না হয় তো নষ্ট হয়ে গেল। আসলে নষ্টই হয়ে গেছে, এটাই ধরা যায়। এই হলো অবস্থা। যাকে দুইটা ডিম এখানে আছে, আর এদের কালকে বাচ্চা একটা উঠছিল, আর আজকে একটা বাচ্চা উঠছে, আলহামদুলিল্লাহ। একে ভালোই এদের প্রথম ভাবে প্রথম বাচ্চা বন্য কবুতর। আমি মাঝে শহরের দিকে গেছিলাম, ঢাকায় গেছিলাম, ঢাকা থেকে আসার সময় দেখলাম বড় বড় আপনার এই ব্রিজের নিচে কালার যে এগুলো থাকে, ব্রিজের নিচে যে ফাঁকা থাকে পিলিয়ারের ওপরে, সেইখানে অনেক কবুতর, অনেক বুনো কবুতর সব ওইভাবে ওরা ওইখানে থাকে, আর কি ওইখানে ডিম বাচ্চা করে। শহরে ওইগুলো অনেক উঁচু উঁচু, তো এখান থেকে কেউ পারতেও পারে না, মানে অনেক একদম পিওর জালালি বুনো, দেখে অনেক ভালো লাগলো। উন্মুক্ত অবস্থায় ওরা খায় দেয় এবং ওইখানে থাকে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও এ পর্যন্ত। আর আমার চ্যানেলে যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন পরবর্তী ভিডিওর আপডেট পেতে। আর এই শয়তানদের আমি সেল করে দিব, কিন্তু আসলে দিতে পারতেছি না, দেখি চেষ্টা করবো দু একের মধ্যে আমি এদেরকে বিক্রি করে দেওয়ার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।